কবুতরের ডিম নিয়ে আসলাম, এই দেখো খুপের ভিতর থেকে একদম কুটা কাটা সহ। কেন নিয়ে আসলাম, কি কারণে নিয়ে আসলাম বলবো আজকে তোমাদেরকে। এই যে হাতে একটা মোবাইলও নিয়েছি। তো কবুতর কিন্তু খুপের ভিতরে যায় না, খুপের ভিতরে গিয়ে বসে না, কি কারণে বসে না সেটা জানানোর জন্যে মানে আজকে তোমাদের সামনে আসা। তো এখন মোবাইলে লাইট জ্বালিয়ে দেখবো এটার ভিতরে কি বাচ্চা হয়েছে কিনা চেক দিয়ে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটার ভিতরে কিন্তু বাচ্চা হয়ে গেছে এই ডিমটার ভিতরে। এই দেখো এই ডিমটার ভিতরে কিন্তু বাচ্চা হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ ভিতরের অংশটা লাল, আর মোবাইলের আলোর কারণে কিন্তু খুব বেশি বোঝা যাচ্ছে না। তো বাকি এই যে দেখো একটা ডিম এটার ভিতরে রাখছি, আর বাকি ডিমটাও কিন্তু আমি চেক দিচ্ছি। এই যে দেখো দুইটা মানে ডিমের ভিতরে কিন্তু বাচ্চা হয়েছে এবং কবুতরের মাথা হয়েছে। তো এটা মনে করো যে ছিটাই তো। তো এখন কি কারণে যে কবুতরটা বসছে না, খোপের ভিতরে যাচ্ছে না সেটা বলছি। আমি যে জায়গায় মানে রান্না করতাম ওই রান্না করার জায়গায় মানে একটা কাগজ টানাইছিলাম, এই যে টিন যদি নষ্ট হয়ে যায় ওই কারণে। তো ওইটা টানানোর পর ওই কাগজের ভিতরে যায় বসছে, মানে ডিম পাড়ে খুচরে বসছে। তো খুচরে বওয়ার পরে মনে করো যে পরে আমি কই কি, তা এই জায়গায় যেহেতু বসছে তো কাগজটা তো সিরা, যদি কবুতরগুলো পড়ে যায় বা ডিমগুলো পড়ে যায়, এর আগেও কিন্তু একবার ডিম পড়ে ভেঙে গেছে। তো ওইটাই করার পরে এই জায়গায় আজকে একটা খুব বাইন্দা দিলাম। এই যে দেখো একটা খুব কত সুন্দর একটা খুব বাইন্দা দিচ্ছি। তো তারপরেও কিন্তু ডিম এটার ভিতরে দেওয়ার পরেও খুপের ভিতরে তারপর কিছুক্ষণ সময় আটকায় রাখছি, আটকায় রাখার পরেও কিন্তু কবুতরগুলা মানে এটার ভিতরে যাচ্ছে না। তো খুপের ভিতরে যেহেতু যাচ্ছে না, পরে ওই দেখো কবুতরগুলা ধর্নায় বসে আছে, এই যে এক এক করে ওই দেখো এই যে সাদা একটা বসে আছে, ওই যে আরেকটা বসে আছে। দেখো দুইটা কবুতর কিন্তু দুই জায়গায় বসে আছে, কিন্তু ওই জায়গায় যেহেতু বসছে না, তারপর আমি ভাবলাম তাইলে আমি একটা খাসি ব্যবহার করি। তো ওই বুদ্ধিতে যেহেতু কাজ হলো না, তাহলে একটা খাসি ব্যবহার করে এটার ভিতরে ডিম দুইটা দিয়ে তারপর দেখি যে খুপের উপরে এই খাসিটা রাখলে কি কবুতরগুলো ওই জায়গায় গিয়ে বসে কি না, এটা ট্রাই করার জন্য আমি খাসির ভিতরে দুইটা ডিম দিয়ে এখন কিন্তু উপরে উঠবো, উপরে উঠে কিন্তু ওই খাসিটা দিয়ে দিব। তো এখানে উপরে উঠে যদি খাসিটা দিয়ে দিই, তারপর দেখি আল্লাহ দিলে কি ওই জায়গায় কি বসে কি না কবুতরগুলা। যদি এই জায়গায় না খাবারের একটা খাসি ছিল, তারপরে আমি আবার ওই জায়গায় মানে খাবারের মানে একটা পাত্র দিয়ে দিচ্ছি যেন ওরা খাবারটা ওই জায়গায় বসে খাইতে পারে। এই দেখো চাউল যে দিয়েছি, খাবার কিন্তু ঠিকই খাইছে আর এই কিন্তু ঠিকই করছে, কিন্তু ওই জায়গায় গিয়ে বসছে না। তো এখন বন্ধুরা দেখো, যারা কবুতর পালন করো তাদের সবারই কিন্তু সফলতা আছে। আমি দীর্ঘ এক বছর যাবত মানে কোনো বাচ্চা টাচ্চা পাচ্ছি না, তো এমন কিছু হওয়ার পরও কিন্তু ই হয়ে যাচ্ছে। তো এখন দিয়ে দিলাম, এই যে দেখো কবুতরের খুপের মানে এই যে ইতে দিয়ে দিলাম। এখন দেখি খাসিটার মধ্যে বসে কিনা, যদি বসে তাহলে আলহামদুলিল্লাহ। আর কবুতরগুলো দেখো হেঁটে হেঁটে কিন্তু চলে যাচ্ছে, তারপরে কিন্তু ওই জায়গায় বসছে না। তো তোমরা সবাই দোয়া করো কবুতরগুলো যেন ওই জায়গায় গিয়ে বসে।
তো আজকে রাত্রে যদি মনে করো যে তাপ না দেয় তাহলে কিন্তু বাচ্চাগুলি ভিতরে মারা যাবে। আমি প্রত্যেক দুইটা ডিমের ভিতরে দেখছি, আর কবুতরে তো জোড়া বাচ্চা দেয় সবাই জানো। তো ওই মানে ডিমের ভিতরে যেহেতু বাচ্চা হয়ে গেছে, তো আজ ডিমগুলো আমি দেখলাম এখনও মানে ঠান্ডা হয়ে গেছে। তো রাত্রে যদি তাপ দেয় তাহলে কিন্তু মোটামুটি ঠিক হয়ে যাবে। তো এখন দেখি যে ওরা ওই জায়গায় যায় কিনা, গিয়ে তাপ দেয় কিনা। তো ওই জায়গায় রাখলাম। তো রাখার পর বাকিটা উপরওয়ালার হাতে, যদি ওদের মন মানে ই হয়, তো দেখা যাক কি হোক হয়। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। তো আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা। আর ওই দেখো কবুতরের জোড়া। আর দেখো দন্ডার মধ্যে মানে বসে আছে বাঁশের মধ্যে দুইটা দুই জায়গায়, তারপরও খুপের কাছাকাছি কিন্তু বসে আছে, তারপরও কিন্তু ওই জায়গায় গিয়ে মানে তাপ দিচ্ছে না। খুপও কিন্তু খুব বেশি দূর না, আর ওরাও যে জায়গায় বসে আছে ওই জায়গাটাও কিন্তু খুব বেশি দূর না, তারপর কিন্তু তাপ দিচ্ছে না। আসলে এটা কি? আর এখন মানে আমার মানে আল্লাহ তাআলার কাছে বলা যে ওরা যেন গিয়ে মানে ডিমগুলির মধ্যে তাপ দেয় আর বাচ্চাটা যেন ছিটায় আর খুব ভালোভাবে যেন দুইটা বাচ্চাই হয়ে যায়। তোমরা সবাই দোয়া করো। তো সেই প্রত্যাশা জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। টাটা।